তো বন্ধুরা এখন বাজে 11টা 29 মিনিট। তো চলে আসছি আবার মাঠের এইখানে। সকাল থেকে এবার নিয়ে চারবার আসা হলো। আসলে জমিতে জল নেই, শুকিয়ে একদম মানে ফেটে যাচ্ছে জমি ক্ষেতটা। তো খুব ভোরে আর কি সকাল 5টা 5:30টার সময় এসে মোটর চালু করে দিয়েছি। এখনও পর্যন্ত জল দিচ্ছি, এখনও জল দেওয়া হয়নি। আসলে আমাদের শ্যালোটা থেকে না জল কম উঠে, তো সেজন্য তাড়াতাড়ি করে দেওয়া হয় না। তো এবার নিয়ে চারবার আসলাম। এর আগে একবার এসে গেছি, তখনও হয়নি। তো এখন মনে হয় ওইদিকে একটা ক্ষেত হয়ে গেছে, দেখি গিয়ে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল থেকে এই যে বারবার করে এখানে আসছি আর একটু করে সংসারের কাজ গিয়ে করছি, তো সেজন্য ব্লগটা শুরু করার চান্স পাইনি। ওদিকে কারেন্ট গেছিলো আরো, বুঝলে? ও আপনি জল বেরিয়েছে। হ্যাঁ, তো দিদি এখানে কাজ করছে, দিদিকে বলছিলাম যে কারেন্ট গেলে একটু দেখো তো। আমি বাড়িতে গিয়ে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম। তো জল দেওয়া না হওয়া পর্যন্ত এদিকে রান্না বসাতে পারছি না, কারণ রান্না বসে দিয়ে তো এইভাবে বারে বারে আসতে পারবো না। রান্না বসিয়ে দিলে সবজি কাটতে হবে, তো সেজন্য অন্য কাজগুলো এতক্ষণ ধরে করছিলাম। আর সকালবেলায় আজকে রান্না করা হয়নি, কালকে মেয়েরা কেউই রাত্রেবেলায় ভাত খায়নি, তো ভাত বেঁচে গেছিলো, ঠান্ডা ভাত সবাই খেয়েছি অল্প অল্প করে। আর এখন গিয়ে তাড়াতাড়ি করে রান্না করব। এ মা, এখনও পর্যন্ত দেখো এই যে এই জমিটাতে জল হয়নি, ওই যে উঁচা ডাঙা দেখা যাচ্ছে। এই যে দেখো সেই সকাল থেকে জল দিচ্ছি, এখনও এই দিকটাতে জল উঠেনি, ওইদিকে হালকা হালকা উঠেছে, আর এই দিকটাতে জল নেই। দেখি ওই ক্ষেতটাতে আছে কি নেই। এই ক্ষেতটাতে হয়ে গেছে মোটামুটি জল, এটা বন্ধ করে দিই এখন, এই ধরটা বন্ধ করে দিই, এই ধরটা বন্ধ করে দিলাম। এখন এটা খুব তাড়াতাড়ি ভরে যাবে। ওইদিকে দেখো একদম ছাগলের পাল, আর খুব সুন্দর ঘাস হয়েছে কিন্তু।
অল্প নিয়ে গেলেই হবে, আমাদের টেপড়ি ঘাস খেতে চায় না। বা কয়দিন পরে তো ছাগলের বাচ্চারা সাইডে সাইডে ধান খাওয়া শুরু করবে। শাশুড়ি মাটা আসছে এখানে ছাগল নড়ে দিতে। তো এই যে ওনার মধ্যে নিয়ে নিলাম। কয়টা বাজে বাবা, 41 হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। তো এই যে টেবড়িকে ঘাস দিয়ে দিলাম, খাচ্ছে আজকে আবার। আর ছোট মেয়ে যে রেডি হয়েছে, ও যাবে এখন স্কুল।
টাটা, আমি এখন স্কুলে চলে যাই, তো এসে তোমাদের সাথে দেখা হবে।
আজকে পরীক্ষা শেষ মাকা তোমার?
আজকে লাস্ট পরীক্ষা আমাদের, আজকে হচ্ছে, হ্যাঁ আজকে অঙ্ক আর হচ্ছে ভূগোল।
তিনটে পরীক্ষা না তোমার?
টাটা।
সাবধানে যাস কিন্তু। আর এখানে মেজো ঠাকুর পূজা দেবে, আর মা এখানে ঢেঁকি শাক বেচতেছে। কোথায় পাইলেন মা?
বাবা
কিনিয়া
এই নদী মাছ মারে গেছে, মাছ তো পায় নাই।
মাছ পায় নাই? বাবা মাছ মারতে গেছে, ওইদিকে দেখো নদী পাড় থেকে ঢেঁকি শাক নিয়ে আসছে। কি সুন্দর ঢেঁকি শাকগুলো। তো এখন আমি এই যে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তারপরে রান্না বসিয়ে দেবো।
তো জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, এখন ধুয়ে দিব ভাবলাম। তো আবার কয়েকদিন ধরে ভাবছি রান্নাঘরের উনুনটা লেপবো, কিন্তু আর লেপা হচ্ছে না।
যে ফেটে যাচ্ছে, ভেঙে ভেঙে পড়ে যাবে আবার। চলো তাড়াতাড়ি উনুনটা আগে মুছে নেই,
আবার যদি এখন রান্না করি তারপরে উনুনের মধ্যে আগুন থাকবে, তো আজকেও আর লেপা হবে না।
শুধু উনুনটাই মুছবো আর কি।
তো ভাবলাম যে রান্নার আগে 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 উনুনটাই লেপে নেই, তারপর জামা কাপড়গুলো কেচে দিয়ে রান্না বসিয়ে দেবো।
আজকে আর সময় নেই পুরো ঘরটা মোছার।
তো পুরো ঘরটা আজকে আর লেপার সময় নেই, এইটুক জায়গা আমি লেপে নিলাম। আর ওইটুক জায়গায় বেশি খারাপ লাগছিল। তো রান্নাঘর পরিষ্কার না থাকলে রান্না বান্না করতেও ভালো লাগে না। তো ওইদিকে ঘরটা লেপা হয়ে গেল, এই জন্য এইখানে পূজা দিচ্ছে।
হাই, আমি এখন স্কুল যাব। তো ঠাকুরটা তাড়াতাড়ি পুজো দিয়ে নিলাম সকাল সকাল।
সকাল আরও কই, দুপুরে হয়ে গেল।
মেজমের পুজো দেওয়া হয়ে গেছে, এবার ও তাড়াতাড়ি করে রেডি হয়ে স্কুলে যাবে। আর আমি উনুনটা লেপে নিলাম। এবার এখানে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি এগুলো ধুয়ে দিতে হবে, তারপর আবার রান্না করতে হবে। জামা কাপড়গুলোই আগে ধুয়ে দেবো, তারপর রান্নাটা বসিয়ে দেবো। তো কাপড় ধুয়ে রোদ্রের মধ্যে দিয়ে এবার চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এই যে লেপা মোছা রান্নাঘরে আজকে রান্না করতে আমার ভীষণ ভালো লাগবে। তো ডেস্কি কড়াইগুলোও মাজার কথা ছিল, কিন্তু আজকে আর সময় হলো না, সময় করে কালকে বা পরশুদিন মাজতে লাগবে। তো কি কি রান্না করব আজকে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে যে পটল ভাজা করব আর ঝিঙা আলুর তরকারি রান্না করব। আর এইখানে হয়েছে ঢেঁকি শাকের ভাজা, কাঁচা লঙ্কা রসুন ফোড়ন করে ঢেঁকি শাকের ভাজা কিন্তু এভাবে ভালো লাগে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট, পটল ভাজা হয়ে গেছে, ঝিঙা আলুর তরকারি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু। ছোটো আর মেজো মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, তো বাবা খাওয়া দাওয়া করছে আর আমিও খাওয়া দাওয়া করে এখন যাব মাঠে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করো। হ্যাঁ, ওই যে দেখো ওইদিকে মেজো স্কুল থেকে আসতেছে, ওই যে দল বেঁধে। দাঁড়াও। তো রান্না বসিয়ে দিয়ে বারবার করে আসতে হচ্ছিলো আমার এইখানে, তো সেজন্য আমি পরে এসে 1:30টার সময় এসে বন্ধ করে দিয়ে গিয়েছিলাম, কারণ মেশিনটাকেও একটু রেস্ট দিতে হবে। তো 1:30টার সময় বন্ধ করে দিয়েছি। এরপর রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর এখানে আসছি আমি 3:30টার সময়, এখন বাজে 4:30। তো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হিয়া স্কুল থেকে আসছে কিন্তু খাওয়া দাওয়া করেনি, চলে আসছে আমার এইখানে। দেখো
যাই আমি।
ওই যে তো দিদিদের সাথে যাও, তো দিদিকে নিয়ে যা সাইকেলে করে। স্কুল থেকে এসে আমাকে দেখতে পায়নি, যে চলে এসছে। আর মেজো এখন ওই যে বাড়ি যাচ্ছে। তো এইখানে এখন বসে বসে মোবাইলে কাজ করছি আর মেশিন পাহারা দিচ্ছি, কারণ কারেন্ট চলে যায়, আর কারেন্ট চলে গেলে জল সহজে ওঠে না। একটু যদি দেরি করে আসে কারেন্ট তাহলে জল ওঠে না, আর যদি কারেন্ট চলে যায় তারপরে সাথে সাথে যদি আবার কারেন্ট আসে তাহলে আবার আপনা আপনি জল ওঠে। তো সেজন্য এখানে বসে বসেই এখন আমি কাজ করব। এদিকে আমার মেশিন পাহারা দেওয়া হয়ে যাবে আর এদিকে আমার মোবাইলে কাজ করা হবে।
এই যে পুরানা টিনটা একদম কিন্তু কালো, এই সাইডেরগুলো নতুন লাগানো হয়েছে, কিন্তু তখন এটা লাগানো হয়নি। এই সাইডেরগুলো তো পরে লাগালাম, পরে লাগিয়েছিলাম। তো এই ঘরটা দেওয়ার সময় তখন টিন ছিল না, পুরোনো টিনগুলো এখানে লাগিয়ে দিয়েছে মিস্ত্রি কাকুরা। তো এটাতে রং করতে গেলে এখন ঘষতে লাগবে, তো কাকু বলেছিল এটা আগে ঘষে নিও তারপরে রং করো। তো আমাদের ঘরে রং করার পর কিছু রং বেঁচে গেছিলো, তো ওই রংটা যত্ন সহকারে রাখা হয়েছে একদম ঢেকে ঢুকে। তো সেটাই আজকে রং করব। চলো তাড়াতাড়ি আমি ঘষে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি নিয়ে নিলাম হাতে শিরিষ কাগজ, দেখতে পাচ্ছ এটা শিরিষ কাগজ। তো এই শিরিষ কাগজটা দিয়ে আমি পুরানা টিনগুলো এখন ঘষে ঘষে পরিষ্কার করব, জং ধরা টিনগুলো। এতটা জং ধরেছে দেখো, একদম কালো কুচকুচে লাগছে দেখতে। আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলি আর কি, যে এই ভিডিওর পার্টটা হয়েছে সেদিনকার ভিডিও, যেদিন কাকু আসছিল মায়ের ঘরের বিছানাটা রং করতে, সেদিনকার কিন্তু এই ভিডিওটা করা ছিল। কিন্তু ওই ভিডিওটাতে এই পার্টগুলো মানে শেয়ার করলে ভিডিওটা বড় হয়ে যাবে, তো সে কারণেই কিন্তু শেয়ার করা হয়নি। আর বিশেষ করে এই যে টিনটা ঘষতে অনেক সময় লাগছিল, তারপরে আবার কালার করতে করতে অনেক সময় লাগছে। একবার কালার করেছিলাম, তারপরে শুকানোর পর আরও একবার মানে দ্বিতীয়বার কালার করা হয়েছিল, তো সে কারণে সেদিন ভিডিওটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম পরের দিন আমি শেয়ার করব। তো দেখো এক সাইডে কিন্তু আমার ঘষা হয়ে গেছে, ওই দিকটা দেখো দেখতে কীরকম লাগছে। এ সময় কাকু বাইরে কাজ করছিল, তো কাকুকে বললাম যে দেখো কাকু হয়েছে কি হয়নি, তো বললো যে হ্যাঁ হয়েছে, এখন কালার করা যাবে।
তো এইদিকে দেখো মা আমাদের ছোট্ট রুমটা রং করছে। কি
বোঝা যায় না।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।
তখন যেরকম উঠছিল তখন সেরকম উঠে নেই,
বুঝে যায়।
মজা আসছে। একটু লাগিয়ে দেখো কি সুন্দর লাগছে, পুরোটা লাগালে খুব সুন্দর হবে মনে হয় দেখতে। সঙ্গে থেকো।
আমরা বই পড়ছিলাম, তো বই পড়ে এসে একটু মাকে শুট করছি।
শুট করছে আমাকে গুলি দিয়ে, বন্দুক দিয়ে শুট করছে।
তুমি তো বলে শুট করছি,
বন্দুক দিয়ে আমাকে শুট করছে।
ভিডিও করছি।
ওটা রুমটা তুমি কদিনে সাজাবে ভাই?
আর জানলাটা খোল।
দেওয়ানিগিরি করে।
দেওয়ানিগিরি করতেছি বলে আমি, আমার শাশুড়ি মা বলতেছি আমি নাকি দেওয়ানিগিরি করতেছি। আমি বলতেছি দেখেন কিরকম বানাই, আমি কি পারি না, আমি সব পারি, সব পারি, আমরা নারী, আমরা সব পারি।
দে না আমি করি।
তুই এখানে ছোট আছিস, বড় হওয়া।
আমিও নারী, আমি সব পারি।
তারপরে
ছোট হইলাম তাই কি হইল না রে?
নারী তো।
আরে হয়া তো জন্মাসি, তার মানে আমরা সব পারি।
কালারের গন্ধটা না না না, কালারের গন্ধটা।
আরেকটা চেয়ার আনতো রে, চেয়ারের উপরে উঠে লাগবে। চেয়ার নাহলে আর কেন ঝিঙা দাদে কাপড় দিয়ে
আরে তুই কি করি চল রে, কি বলো।
তো সত্যি কথা বলতে বন্ধুরা, এই কালারটা কিন্তু আমার পছন্দ ছিল না। কাকুকে বাড়িতে গিয়ে আমি যে কালারটা দেখিয়ে দিয়েছিলাম পেপারের মধ্যে, তো সে কালারটা না দিয়ে এই কালারটার কথা কাকু বলেছিল দোকানিকে। তো দোকানির সঙ্গে কিন্তু আমার সেরকম কথা হয়নি, দোকানির সঙ্গে কাকুর কথা হয়েছিল। কিন্তু আমি দোকানিকে তবু জিজ্ঞাসা করেছিলাম যে কোনটা কালার, কালারটা কিন্তু এরকম লাগবে। তো দোকানি বলেছিল কালারটা নিজের খুশি মতো বাড়িতে বানানো যাবে, কিন্তু কই আর সেরকম তো আমি দেখলাম না। যে কালারটা আমার অপছন্দ ছিল সেই কালারটাই নিয়ে আসা হয়েছে। তখন এটা এই যে নিচের বর্ডারের জন্য নিয়ে আসছিল, তো সেখানে দিয়ে বেঁচে গেছে। এখন এই কালারটা বেকার বেকার নষ্ট করে কি হবে, তো সেজন্য এই যে এই পুরানা টিনের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম তারপরের দিন আবার তোমাদের সামনে। আসলে সেদিন কালার করতে করতে রাত্রি হয়ে গেছিলো, আর একবার কালার করেছি, এরপর কালারটা শুকাতে হবে, তারপরে আবার একবার কালার করতে হবে। তো সেজন্য ভিডিওটা আমি সেদিন তোমাদের সাথে শেয়ার করা মানে করতে পারিনি। তো চলো আজকে শেয়ার করছি তোমাদের সাথে যে কেমন লাগছে। তো বাইরের দিকটাই আগে তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে বাইরের এই পুরানা টিনটা কালার করে নিয়েছি। তো এই কালারটা করার আমার একদম কথা ছিল না, অন্য কালার আমি নিয়ে আসতাম। খুব সুন্দর সুন্দর কালার পছন্দ করেছি। তারপর মানে ফার্স্ট কালার পছন্দ হয়েছিল আমার সাদা। তো ভাবছিলাম পরে যে ওই দিকটা সাদা করব আর এই সাইডে অন্য কালার করব, মানে এদিক থেকে মানে দক্ষিণ আর পূর্ব দিক আর দক্ষিণ দিকটা সাদা কালার করব, আর নিচেরটাও সাদা থাকবে। আর এই যে নিচের যে বর্ডারটা আসছে, তো এই বর্ডারটা ইচ্ছা ছিল হয় ওই যে ওই খয়েরি কালারটা, আর না হলে আর একটা কালার ছিল,
ওইটা করতাম আর কি। তো ভুল করে তো এই কালারটা চলে আসছে, তো সেজন্য এখন কি করব, গোলানোর পর আমি দেখি এরকম এই কালারটা আসছে, তো বাধ্য হয়ে তো লাগাতেই হবে, যেহেতু রংটা খোলা হয়েছে, তো বাধ্য হয়ে এই কালারটা করেছিলাম। তো অনেকেই বলছে ভালো লাগছে, অনেকেই বলছে যে খারাপ লাগছে, তো আমারও অতটা আর কি পছন্দ না। তো যদিও বা খারাপ লাগছে না, কিন্তু তবু আর কি যে কালারটা আমি পছন্দ করেছিলাম সে কালারটা আসেনি আর কি। তো যাই হোক, এখন নিচের এই যে নিচে ওই কালারটা লাগানোর পর এখন অনেকগুলো কালার মানে অনেকগুলো রং বেঁচে গেছিলো। তো এখন ওই রঙগুলো কি করি, তো কাকু বলছিল যে তাহলে পুরোনা চাটিগুলোর মধ্যে লাগিয়ে দাও, টিনের চাটিগুলোতে। এই চাটিগুলোর অবস্থা কীরকম ছিল তোমরা তো দেখেছোই আগে, একদম জং ধরে গেছিলো, কালা কুসকুসে ছিল। তো কালারটা বেকার নষ্ট না করে এই পুরোনা চাটির মধ্যে লাগিয়ে দিলাম। তো দেখো বেশ ভালো লাগছে কিন্তু, মানে কালারটা যেরকমই হোক না কেন, কিন্তু পুরানা চাটিটা যে নতুন হয়েছে, নতুন নতুন লাগছে, তো সেজন্য কিন্তু বেশ ভালোই লাগছে আমার। তো অনেকেই বলে স্কুল ঘরের মতো লাগছে, অনেকেই অনেক কিছু বলছে। তো যাই হোক, যদিও বা এতটা আমার পছন্দ ছিল না, কিন্তু কি করব এখন হয়ে গেছে, ভুলে এই কালারটা চলে আসছে। তো চলো এখন আমার এই যে বারান্দার ছোট্ট রুমটা তোমাদের সাথে শেয়ার করি। ওই যে ওইদিকে পুরোনা টিনটা আর এইদিকে পূব দিকের এই যে পুরোনা টিনটা কালার করার কথা ছিল, কিন্তু এই যে ওই দুটো টিন কালার মানে ওই চাটিগুলো কালার করার পর আবার রং বেঁচে গেছিলো, কারণ নিচে কিন্তু এত কালার লাগেনি। এখন কি করব, এখন এই যে এই টিনের চাটিগুলো কিন্তু নতুন ছিল, তো কাকু বলছিল নতুন টিনে লাগিয়ে কোনো লাভ নেই, কয়েকদিন পর এগুলা ফুরফুর ফুরফুর করে উঠে যাবে, এরকম করে বলছিল। তো এখন বেকার বেকার নষ্ট না করে আমি তবু লাগিয়ে দিলাম, ভাবলাম যে ট্রাই করে দেখি তো উঠে নাকি, তো লাগিয়ে দিলাম, যেই কয়েকদিনে থাকবে আর কি, যদি পরে উঠে যায় করার কিছু নেই, উঠলে উঠবে, তো নষ্ট না করে লাগিয়ে দিলাম। তো আমাদের এই ছোট্ট রুমটা এখন কেমন লাগছে অবশ্যই জানিও। ওইদিকে নতুন টিন, একদম নতুন টিন, তো সেজন্য লাগানো হয়নি, আর ওটাতে শেষ হয়ে গেছে পরে, তিনটে চাটিতে লাগিয়ে আর কি কালারটা পরে শেষ হয়ে গেছিলো। এটা তো দুই টানা দেওয়া হয়েছে, প্রথমে একবার দিয়েছি লাগেই না, নতুন টিন না, তেল তেল ভাব ছিল, লাগেই না, হালকা হালকা মানে বোঝা যায় যে টিন বোঝা যাচ্ছিল। তারপরে রাত্রিবেলা লাগিয়ে সারা রাত্রি শুকিয়েছে, তারপরের দিন সকালবেলায় আমি আবার লাগিয়েছি। তো এখন দেখো ওই যে কালারটা বসেছে, নাহলে কিন্তু কালারটা বসছিলই না। তো মানে এরকম থাকার থেকে এরকম একটু কিন্তু ভালোই লাগছে, আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ছোট্ট রুমটা এখন দেখতে কীরকম লাগছে। এই যে আমাদের ছোট্ট রুমটা। তো চলো এখন ভিতরটা একটু শেয়ার করি।
এখানে এখনও কিছু বসানো হয়নি, এখানে একটা টেবিল বসার কথা আছে, মেয়েরা বই রাখবে, পড়াশুনো করবে। তার দরজাটা এখনও লাগানো হয়নি, দরজা লাগিয়ে তারপরে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই যে ছোট্ট বারান্দার রুমটা কীরকম লাগছে এখন সেটাও কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার সুন্দর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে আছো, আমাদেরকে সাপোর্ট করছো, তো তোমাদের জন্যই সব কিছু সম্ভব হচ্ছে। তোমরা সকলেই আমাকে আশীর্বাদ করছো, আমার জন্য আরও অনেক উন্নতি হয়। তো তোমরা এভাবে ভালোবাসা দিয়ে যদি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তো সত্যিই আমি এগিয়ে যেতে পারবো। তো তোমরা যদি আমার সাথে থাকো তাহলে ধীরে ধীরে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো সবটাই তোমাদের উপর আমার ভরসা। আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একমাত্র তোমরাই আমাকে সাহায্য করছো, তার সাথে ভগবানের আশীর্বাদ অবশ্যই আছে। আর তোমাদের এত এত লোকের আমি আশীর্বাদ পাচ্ছি। তো আশা করি এভাবেই আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করে আমার সঙ্গে থেকো। তো চলো সবাই ভালো থেকো, টাটা।